নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন ভিডিওর সাথে আপনাদের সঙ্গে চলে এসেছি। গত তেসরা জানুয়ারি শ্রী শ্রী সারদা মায়ের একশো একাত্তরতম আবির্ভাব তিথি উপলক্ষে আমাদের পাড়ায় একটি অনুষ্ঠানের আয়োজন আমরা করেছিলাম। তো সেই অনুষ্ঠানে সকাল সাতটা থেকে এগারোটা তিরিশ মিনিট পর্যন্ত প্রার্থনা ও পূজা পাঠ করা হয়েছিল। দুপুর বারোটা থেকে প্রসাদ বিতরণ করা হয়েছিল। আর সন্ধ্যে সাড়ে ছটায় সন্ধ্যারতি এবং সাতটা থেকে প্রার্থনা ও সঙ্গীতানুষ্ঠান দিয়ে অনুষ্ঠান শেষ হয়েছিল। তো চলুন সেই অনুষ্ঠান আপনাদের সঙ্গে কিছুটা শেয়ার করব। আশা করি আপনাদের এই অনুষ্ঠান দেখে ভালো লাগবে। আর যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন দেখতে থাকি সেই অনুষ্ঠানের কিছু অংশ।
নয়ন ভরিয়া দাও প্রেমাগার, নয়ন ভরিয়া দাও প্রেমাগার, পরম মঙ্গল প্রভাতে করুণা মাদার জননী, মাদার জননী আমার, মা করুণা ভরি।
সমতল ভূমির উপর সবুজ শস্য ভরা ক্ষেত, এখানে ওখানে পুকুর, কোনটি বা পদ্ম ফুলে ভরা। সারদা দেবীর পিতা রামচন্দ্র মুখোপাধ্যায় ও মাতা সারদা শ্যামাসুন্দরী ছিলেন ধার্মিক ব্রাহ্মণ দম্পতি। দরিদ্র হওয়া সত্ত্বেও তারা নিজেদের অবস্থায় সন্তুষ্ট ছিলেন।
শরীরে বহু মূল্য অলঙ্কার দেখে তিনি তার পরিচয় জিজ্ঞাসা করলেন।
রান্না হয়ে যাওয়ার পর মায়ের ভোগ নিবেদন করার জন্য থালায় তোলা হয়েছিল।
এর কাছে প্রার্থনা করছি এবং স্বামীজি, স্বামী বিবেকানন্দ, এই মানুষগুলো, এই দেবতা এবং ভগবান যিনি আছেন, ভগবান কৃষ্ণদেব এবং মা সারদা দেবীর আশীর্বাদ নিয়ে আমরা সকলের মঙ্গল কামনা করছি এবং আজকের আজকে এই অনুষ্ঠানে যারা উপস্থিত আছেন তাদেরও সকলের আশীর্বাদ আমরা কামনা করছি।
ভোগ নিবেদন করার পর শ্রী শ্রী মায়ের একশো আটটি নামের প্রার্থনা করে নেওয়া হয়েছিল। তো সেই প্রার্থনায় সবাই মিলেই আমরা যোগ দিয়েছিলাম। এরপরেই শুরু হবে প্রসাদ বিতরণ।
কোথাও ভুল ত্রুটি মনে হলে নিজ গুণে।
তাং মে ব্রহ্ম সনাতনী মা শারদ ঈশ্বরী সুভগে মা ব্রহ্মানন্দ স্বরূপিণী মা ব্রহ্মশক্তি সুখদায়িনী মা সচ্চিৎ সুখময় রূপিণী মা সৃষ্টি স্থিতি লয়কারিণী মা ব্রহ্ম কেলিনী মা ব্রহ্মাদ্বৈক শুভঙ্করী মা জীবে সর্বিত কৌতুকী মা অগাধ লীলা রূপিণী মা।
মায়ের প্রার্থনার পর আমাদের প্রসাদ বিতরণের পালা শুরু হয়ে গিয়েছিল। সন্ধ্যাবেলার অনুষ্ঠান সন্ধ্যারতি দিয়ে শুরু হয়েছিল। তারপরে একে একে প্রার্থনা ও সঙ্গীতানুষ্ঠান করে আমাদের অনুষ্ঠান শেষ হয়েছিল।
শ্রী শ্রী মায়ের কথা। একদিন জনৈক স্ত্রীভক্ত মাকে ঠাকুরের পূজা করবার কথা জিজ্ঞাসা করলেন। তাতে মা বললেন, তোমরা সংসারী, ঠাকুরের পূজা পেরে উঠবে না। মাকে কেউ কোনো কথা জিজ্ঞাসা করলে মা বলতেন, তোমরা ঠাকুরকে ডাকো, তিনি সব করবেন। চাঁদা মামা সকলেরই মামা। মা লোককে মন্ত্র দেন, সবার কথা মনেও থাকে না, খোঁজও রাখতে পারেন না। গুরুর কর্তব্য শিষ্যের নিয়মিত খোঁজ খবর রাখা। তাই মা যতটুকু সামলাতে পারবেন, যে কয়জনের খোঁজ খবর রাখতে পারবেন সে কয়জনকে মন্ত্র দিলেই হয়। স্বামী বিশ্বেশ্বরানন্দের এই অভিমত শুনে মা বলছেন, তা ঠাকুর আমাকে তো নিষেধ করেননি, তিনি।
অভয়ং বরদং জ্ঞানরূপধরং জনতাপহরং শরণাগত সেবক তোষকরি প্রণমামি পরং জননী জগতাং। শরণাগত সেবক তোষকরি প্রণমামি পরং জননী জগতাং। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ং শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ।
যে কোনো একজন মানুষকে রাজা করা হতো। ধরো আর সিংহাসনে বসিয়ে দাও রাজমুকুট পরিয়ে।
সংকটের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ। মুক্ত কর ভয়। সংকটের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ।
মায়ের হাতে।
মায়ের হাতে খাই পড়ি, মা নিয়েছে আমার ভার, মা আছে আর আমি।
কৃষ্ণ কথামৃত থেকে একটু পাঠ করব। তব কথামৃতম তপ্ত জীবনম কবিভীরিতং কলমোষোপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভূরিদা জনা।
শরণাগতোহম শরণাগতোহম শরণে জয় জয় রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম শরণে।
সৃষ্টি স্মৃতি।
সতীভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে। নারায়ণী নমস্তুতে।
জয় নারায়ণ নমো।
নমস্তুতে। জয় নারায়ণী নমস্তুতে।